আসসালামু আলাইকুম, আমি এক্স ROni FF। তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইয়ে ভাই, ইন্ট্রো মিন্ট্রো পরে ভাই আগে এনিমি মেরানো ভাই, আমার সামনে এনিমি দাঁড়া, সুলতানের বাচ্চা MP14টা লিয়ে নই। তারপরে কিরে ভাই, আমার হাতে বিজন উঠলো কেন লিগে? MP14টা কই ভাই? খালি একবার MP14 পাই নই। সুলতানের বাচ্চা গো কি মারা যে মারমু ভাই। এখানে একটা সুলতানের বাচ্চা আছে, কারণ MP14টা নিয়ে এলো ভাই। আমার মোবাইল কাঁপাকাঁপি করতেছে, এনিমিরা যে কই আছে বাইরে ভাই, মোবাইল আমার ল্যাগ করতেছে। খারান ভাই, সুলতানের বাচ্চাকে, এ ভাই এই যে সুলতানের বাচ্চা ভাই, কি হলো এটা? তো যাওয়ার হয়েছে। তো আসল কথা হলে আমি মায়ের খাইছি, তো এবার আর মায়ের খাওয়া যাবে না, তার জন্য ডফে নামছি। এখানে একটা মেশিন গান পেয়ে গেলাম। তো এখন আর এনিমি নাই, শান্তি আলে লুট করবো। আরে ভাই এখানেও এনিমি ভাই, সামনে এনিমি। খাড়া সুলতানের বাচ্চা গো, তখন দেখতেছি ভাই আমার মোবাইল এরকম করতেছে গেলিয়ে। তো ভাই সামনে একটা এনিমি, খাড়ান ভাই, লুটটা করে নয়, তারপরে সুলতানের বাচ্চাকে দেখতেছি কিবা করে মারতে হয়। তো থমথমটা নিয়ে লয় ভাই, উপরে কি সুলতানের বাচ্চা কি টিপস এন্ড খাড়াইছে ভাই, উপর থেকে ভাই কষাইতেছে আমারে না, আমার না এনিমি আরও আছে ভাই। তো এখানে ব্যক্তি এনিমি মেরে আমি তারপরে যাব। তো দেখি এনিমি মারতে পারি নাকি, মারতে পারলে কি না পারলে কি ভাই, মার আমি যাবো এখান থেকে। তো এখানে কি ভাই, ও বারা আসতে বারা, মারিস না বারা, সুলতানের বাচ্চাই কোথায় থেকে মারছে রে? যদি একবার তোকে দেখতে পাই সুলতানের বাচ্চা, কি যে করবো তোকে। খারান ভাই কোথায়? তো এখানে বেশিক্ষণ থাকলে আমি মারা খাবো, তোর জন্য এখানে চলে আসলাম। এখান থেকে আরে ভাই আসতে মার, খারাপ সুলতান বাচ্চা মারলি তুই আমার। ভাই কি বলবো ভাই, এমনভাবে যাতা দেয় ধরতে ভাই, ওটা নেওয়ার জন্য অনেক ফেরার একটা ম্যাচে এসে পড়ছি। তো দেখি এখানে একটা সুলতানি আমার মারা শুরু করছে ভাই, কি ওরে ভাই মরলাম মরলাম ভাই, এটা মেডিকিট পেছে নাই। তো মেডিকিট না ভাই, এটা এলাম ঘষি, এটা ঘষি পেছে নিলাম। তো এখান থেকে যাবো যে রাজ দিব। আরে ভাই সুলতানের বাচ্চাকে মাইরা ফেলাইছে জানি কেরা। তো ভাই আরে ভাই আমার মোবাইল এরকম করতেছে কেন? তো ভাই আরে আরে মারিস না, মারিস না রে সুলতানের বাচ্চারা ভাই, কি কমু, প্রত্যেকটা ম্যাচে খালি মার খেতেছি। তো এবার আর মায়ের খাওয়া যাবে না, এবার এর জন্য শুনশান জায়গায় নামছি যেন কোনো এনিমি না নামে। তো ভাই এক বাইরে ভাই এখানেও এনিমি ভাই, কি বলবো ভাই, ভাই মাথা মাথা নষ্ট হয়ে গেছে, তার জন্য এখান থেকে চলে যাব। আসল কথা হলাম কি, ওখানে থাকলে পরে আমি মায়ের খাতাম, এর জন্য চলে আসলাম এখানে। তো সামনে দেখি এনিমি, খারান ভাই, শর্ট গানটা নিয়ে লই, তারপরে সুলতানের বাচ্চাকে দেখতেছি। তোরে ভাই আমার মোবাইল দিয়ে আবার কাবাকাবি শুরু করছে, আবার এনিমি মনে হয় আবার চলে আসলো। তো আপনাদের একটা জিনিস দেখাবো লাস্টের দিক দিয়ে, দেখলে বোধহয় আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন আমার সাথে কি ঘটেছিল ম্যাচ। এর জন্য দেখতে হলে আপনাদের লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো লাস্টে একটা জিনিস আছে, তো এখান থেকে দেখি এনে একটা গ্লু ফালানো আছে, দেখি এনে এনিমি আছে নাকি। আরে ভাই ভাই মারিস না ভাই, আর একটু হলে মারা খাইতাম ভাই। ওরিয়নটা আসাল দিয়ে খালি বাইসা আছে ভাই। ভাই সুলতানের বাচ্চা কি মারা মারতেছে ভাই, কি দিয়ে মারলো অতি এত ড্যামেজ দিল ভাই। অতিও ভাই উপরে দেখছেন কি সুলতানের বাচ্চা কি টিপস টিকটা খাড়াইছে উপরে। খারা সুলতান খালি মিডিটা উড়িয়ে লই, তারপরে তারা দেখতেছি। তো এই যে আয়া পড়ছে খাড়া একের একটা লে বাইরে সোনিয়া ভাই, কি করে দিয়েছে সোনিয়া, আমার ভুলে ভালে আমার মাথা মাথা আইলে গেছে ভাই। এটা কি ক্যারেক্টার কয়, স্যান্তিনো ক্যারেক্টার ভাই। এটা গ্যানেট মারে যদি আহে আর টোম আর ঘুষি দিয়ে আর টোমাটোম ফাটিয়ে দিমু। তার ভাই আইলো না, তো ঘুষি একটা মারলাম কিন্তু কাম হইলো না। তো সামনে যাওয়া যাক, দেখি এখান থেকে মারতে পারি নাকি। এখানে যখন নাই, এখানে যখন আসে এনিমি তাহলে এখান থেকে চলে যাই। আসল কথা হইলে আমি মারা খাইছিলাম, এর জন্য ভিডিওটা দেখাইলাম না। তো এর পরের ম্যাচে চলে আসলাম। পরের ম্যাচে নাই মানে আমি গান পাই নাই, এর জন্য আমি এখান থেকে এক্সিমেট নিয়ে নিলাম। তো এখানে এনিমি নাই, এনিমি না থাকার জন্য হুদাই এখানে থাকবো, এর জন্য লুটটাট করে এখান থেকে এখন চলে যাব। তো এখান থেকে যখনই আমি আসতেছিলাম তখনই দেখি দুই সুলতানের বাচ্চা এখানে বিশাল আকারের একটা ফাইট, মানে ছোটোখাটোই ফাইট লাগাইছিল, বেশি বলে ফেললাম। তো দেখি তো এক সুলতানের বাচ্চা আমি একে দেখেছি, ওই যে সুলতানের বাচ্চা যাচ্ছে, খাড়া খাড়া সুলতান খাড়া, তোকে একবার যদি পাই তোর MP5 দিয়ে এমন মারা মারবো। এই বাড়ালে, আরে কোথায় গেল, খাড়া খাড়া খাড়া, এই ল দেখছেন কত শক্তি, ইয়ে মানে আমার না MP5-এর। তো একটাকে মেরে দিলাম। তো মায়েরা দেওয়ার পর তো আমার খুব খুশি খুশি লাগতেছে। তো এর জন্য আমি গাড়ি নিয়ে ফুল কনফিডেন্স আছে আমার যে এখন আমি আর একটা এনিমি মারতে পারবো। তো এখান থেকে চলে আসলাম। এখানে তো সামনে একটা গাড়ি আসতেছে, এবার মারিস না, অ্যাক্সিডেন্ট হবে। এই ল ভাই দেখছেন ভাই, দেখ ভাই কি কাণ্ড ভাই এখানে ভাই গাড়ি ওরে ভাই ঠিক হয়েছে, খারাপ আর নাই মানে তোরে এই লোকগুলো ভাই কি কমু। তো আজ ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।